কয়েদিটি স্বপ্ন দেখল সে কারাগারে আছে। স্বভাবতই স্বপ্নের নানা পুঙ্খানুপুঙ্খ ব্যাপার আর রকম সকম থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, স্বপ্নের দেয়ালে টাঙানো আছে পাড়ি থেকে আনা পোস্টার, কিন্তু বাস্তবে দেয়ালে রয়েছে পানির কালো দাগ। স্বপ্নে মেঝের ওপর একটা টিকটিকি দৌড়াদৌড়ি করছে, আর বাস্তবে মেঝের ওপর বসে আছে একটা ধাড়ি ইঁদুর আর তাকিয়ে আছে ওর দিকে। কয়েদি স্বপ্নে দেখল সে কারাগারে আছে। কি একজন তার পিঠে মালিশ করে দিচ্ছে, আর তাতে সে বেশ আরাম বোধ করছে। মালিশকারীকে দেখতে পেল না সে, কিন্তু সে নিশ্চিত ছিল ওটা তার মা ছাড়া আর কেউ নয়। ওই কাজটাতে তার মা খুব পাকা। প্রশস্ত জানালা গলিয়ে ভোরের চকচকে আলো ঘরে ঢুকছে, আর স্বাধীনতার সংকেত হিসেবে সে তাকে স্বাগত জানাচ্ছে। শিক দিয়ে ঘেরা ছোট্ট জানালা, ষোলো বাই চব্বিশ ইঞ্চি। সেই জানালা দিয়ে আসা আলোর রশ্মি ছায়ার একটা দেয়ালের দিকে প্রসারিত হয়েছে। কয়েদি স্বপ্ন দেখল সে কারাগারে আছে। তার খুব পানির পিপাসা পেয়েছে, আর সে প্রচুর পরিমাণে বরফের পানি পান করছে। সেই পানি আবার অশ্রুতে পরিণত হয়ে টপটপ করে তার চোখ থেকে ঝরে পড়ছে। সে জানত কেন সে কাঁদছে, কিন্তু নিজের কাছে দোষ স্বীকার করতে পারল না। নিজের অলস হাত দুটোর দিকে তাকালো। ওগুলো তার কল্পনায় এনে দিয়েছিল হাত পা আর মাথা মুন্ডহীন মূর্তি, পা বাঁধা শরীর, মর্মর পাথরের নারী এখন জেগে উঠল। তার চোখে কোনো চোখ ছিল না, হাত দুটো নোংরা, দরজার কবজাগুলো জং ধরা, হৃদয়ের কম্পন ছুটে বেড়াচ্ছে, ফুসফুস বাতাস শূন্য, আর ছাদ গেছে ফুটো হয়ে। ঠিক সেই সময় কয়েদি ভাবল, কারাগারে আছি, এই স্বপ্ন দেখাই বরং ভালো। চোখ বন্ধ করে ফেলল সে, আর দেখল মিলাগ্রোসের ছবি হাতে সে বসে আছে। এই ছবি দেখে খুশি হতে পারল না। মিলাগ্রোসকে কাছে পাওয়ার স্বাদ জাগল মনে। মস্ত একটা হাসি চেহারায় ফুটিয়ে তুলে হাজির হলো মিলাগ্রোস। পরনে আকাশি রঙের নাইট গ্রাউন্ড। এগিয়ে এলো সে, যাতে ওটি গা থেকে খসিয়ে ফেলতে পারে কয়েদি। সে করল তাই। স্বভাবতই মিলাগ্রোসের নগ্নতা ছিল অলৌকিক, ফলে সে পরিপূর্ণ স্মৃতিশক্তি আর আনন্দের সঙ্গে তা দেখতে লাগল। জেগে ওঠার কোনো ইচ্ছাই তার ছিল না। তারপরও জেগে উঠল সে। স্বপ্নের মতো সঙ্গমকালীন যৌন উত্তেজনার চরম ক্ষণের মাত্র কয়েক সেকেন্ড আগে তার তখন সেখানে কেউ ছিল না, ছিল না কোনো ছবি কিংবা মিলাগ্রোস নামের কোনো মেয়ে, যার পরনে ছিল না আসমানি রঙের নাইট গাউন। তাকে মানতেই হলো নির্জনতা অসহনীয় হতে পারে। কয়েদি স্বপ্নে দেখল সে কারাগারে আছে। তার মা আর তার পিঠ মালিশ করে দেয় না, কেননা কয়েক বছর আগে মারা গেছে সে। মায়ের জন্য নস্টালজিক হয়। তার চাহনি, তার গান, তার কোল, তার স্নেহদর, তার তিরস্কার, তার ক্ষমা মনে পড়ে যায়। নিজেকে নিজে আলিঙ্গন করে, কিন্তু আগের মতো নয় সে। মিলাগ্রোস অনেক দূর থেকে হাত তুলে বিদায় জানাচ্ছে। তার কাছে মনে হচ্ছে কোনো গোরস্থান থেকে, কিন্তু তা কি করে সম্ভব? কোনো পার্ক বোধ করি ওটা, কিন্তু কারাগারে কোনো পার্ক ছিল না, কেননা সে তখন স্বপ্নের মধ্যে ছিল। ওটা কি ছিল সে ব্যাপারে সচেতন ছিল সে, একটা স্বপ্ন। বিদায় জানানোর জন্য সেও হাত উঠাল, কিন্তু তার হাত মুঠি ছাড়ার কিছুই ছিল না। আর ওটা তো সবারই জানা, মুঠি তুলে কাউকে বিদায় জানানো যায় না। চোখ মেলতেই অতি পরিচিত খাটটার ভেতর একটা প্রচণ্ড ঠান্ডা ঠিকরে বেরিয়ে এলো। শীতে কাঁপতে কাঁপতে নিঃশ্বাস বের করে হাত দুটো গরম করতে চাইল সে, কিন্তু নিঃশ্বাস নিতে পারল না। আর ঘরের কোনায় বসে বারবার ওর দিকে তাকাচ্ছিল ইঁদুরটি। তার মতো ওটিরও ঠান্ডা আক্রান্ত হয়েছিল। সে তার একটা হাত বাড়ালো আর ইঁদুরটি এক পা এগোল। তারা একে অপরকে অনেক দিন থেকে চেনে। মাঝে মধ্যে সে অতি নিকৃষ্ট আর জঘন্য খাবারের দু এক টুকরো তার দিকে ছুড়ে দেয়। এত কিছুর পরও কয়েদির স্বপ্নে অতি ক্ষিপ্র আর সবুজ টিকটিকিটাকে মিস করে আর তাকে আবার দেখার আশায় ঘুমিয়ে পড়ে। সে আবিষ্কার করে টিকটিকিটা তার লেজটা হারিয়েছে। এরকম একটা স্বপ্নকে আর ভালো স্বপ্ন বলে বিবেচনা করা যায় না। সে যাই হোক, অতঃপর সে গুনতে বসে আর কত বছর তাকে কারাগারে থাকতে হবে। এক, দুই, তিন, চার, এবং সে জেগে ওঠে। ছয় বছরের সাজা হয়েছে তার। সে খেটেছে তিন বছর। আবার গুনতে বসে। এখন তার আঙুলগুলো জেগে ওঠে। তার রেডিও, ঘড়ি, বই, পেন্সিল কিংবা নোট বই নেই। নিঃসঙ্গতা আর শূন্যতা পূরণের আশায় মাঝে মধ্যে সে ধীরে ধীরে গান গায়, তবে খুব কম গানই এখন সে মনে করতে পারে। ছোটবেলায় দাদিমার কাছ থেকে সে কতগুলো প্রার্থনা শিখেছিল।
কিন্তু এখন সে কার কাছে প্রার্থনা করবে? তার মনে হয় ঈশ্বরের দ্বারা প্রতারিত হয়েছে সে। তবে সে ঈশ্বরকে ঠকাতে চায় না। কয়েদি স্বপ্ন দেখে সে কারাগারে আছে, আর ঈশ্বর তার কাছে হাজির হবেন আর তার কাছে স্বীকার করবেন যে তিনি প্রচণ্ড অনিদ্রায় ভুগছেন, যা তাকে ভীষণ ক্লান্ত করে তুলেছে। আর যখন সে শেষ পর্যন্ত নিদ্রার কোলে ঢলে পড়তে সক্ষম হবে, দুঃস্বপ্ন দেখবে সে, যেখানে যিশু ক্রুশ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ঈশ্বরের সাহায্য প্রার্থনা করবে, কিন্তু ঈশ্বর খুব ব্যস্ত থাকবেন বলে তাকে কোনো সাহায্যই করতে পারবেন না। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে ঈশ্বর বলবেন তাকে, ব্যাপার হচ্ছে নিজের উপর বিশ্বাস স্থাপনের জন্য কোনো ঈশ্বর নেই। ইংরেজি অরফান শব্দের বড় হাতের ও অক্ষরটির মতোই আমি একজন অরফান, অর্থাৎ এতিম। এই নিঃসঙ্গ এবং পরিত্যক্ত ঈশ্বরের জন্য কয়েদির আফসোস হল। যেভাবেই হোক সে বুঝল যে ঈশ্বরের অসুস্থতা হচ্ছে নিঃসঙ্গতা, কারণ চূড়ান্ত ক্ষমতার অধিকারী হিসেবে তার চিরস্থায়ী খ্যাতি সন্তু সাধুদের ভীত করে তোলে। যখন সে জেগে ওঠে আর মনে করতে পারে সে একজন নাস্তিক, ঈশ্বরের প্রতি করুণা করা বন্ধ হয়ে যায় আর নিজের প্রতি করুণা অনুভবের বদলে দেখে সে যে বন্দী, একাকী আর ডুবে যাচ্ছে নোংরা আর অশেষ ক্লান্তির মধ্যে। অগণিত স্বপ্ন আর সতর্কতা শেষে কোনোরকম নিয়মমাফিক আকস্মিকতা ছাড়াই এক বিকেলে সে জেগে উঠলে প্রহরী তাকে জানালো মুক্তির আদেশ হয়েছে তার। কয়েদি যে স্বপ্ন দেখছে না এই ব্যাপারে তখনই সে নিশ্চিত হতে পারল, যখন খাটের ঠান্ডা সে অনুভব করতে পারল আর শনাক্ত করতে সক্ষম হল ইঁদুরের উপস্থিতি। বিষয়টিকে সে বেদনার সঙ্গে স্বাগত জানালো আর প্রহরীর সঙ্গে রওনা হলো। আটক হওয়ার সময় বাজেয়াপ্ত করা তার কাপড় চোপড়, কিছু টাকা, হাতঘড়ি, কলম, চামড়ার ওয়ালেট ইত্যাদি বুঝে নেওয়ার জন্য। জেল থেকে ছাড়া পাওয়া উপলক্ষে কেউ তার জন্য অপেক্ষা করছিল না। অতএব জেলখানা থেকে বেরিয়ে সে হাঁটতে শুরু করল। দিন দুয়েক ক্রমাগত হাঁটছে সে। রাতে ঘুমের জন্য বেছে নিল কোনো রাস্তার ধার কিংবা গাছের তলা। শহরের বাইরের অবস্থিত একটা শুঁড়িখানায় বসে সে দুটো স্যান্ডউইচ খেল, পান করল এক বোতল বিয়ার। বিয়ারে সে পুরনো আর চেনা স্বাদ অনুভব করল। শেষ পর্যন্ত সে তার বোনের বাড়িতে গিয়ে হাজির হল। বিস্ময়ের আনন্দ মূর্ছা যাওয়ার উপক্রম হলো তার বোনের। একে অপরকে জড়িয়ে ধরে রাখল অনেকক্ষণ। বোন খুব কাঁদল। তারপর সে ভাইকে জিজ্ঞেস করল এখন সে কি করতে চায়। সে বলল, খুবই ক্লান্ত আমি, গোসল করব একটু। গোসল শেষ হলে বোন তাকে তার শোবার ঘর দেখিয়ে দেয়।
জেলখানার মতো জঘন্য খাট নেই সেখানে। ওখানে চমৎকার খাটের উপর পাতা নরম আর আরামদায়ক সুন্দর বিছানা। এক নাগারে বারো ঘন্টারও বেশি ঘুমালো সে। ওই দীর্ঘ বিশ্রামের সময় প্রাক্তন কয়েদি স্বপ্নে দেখল সে কারাগারেই আছে, আর ওখানে টিকটিকি, ইঁদুর ইত্যাদি সহ সবকিছু আগের মতোই বিরাজমান। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।